আসসালামু আলাইকুম আমার প্রাণ প্রিয় কলিজার আপু ভাইয়া, আঙ্কেল আন্টিরা, ছোট্ট ছোট্ট সোনামণিরা, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন, আশা করি আপনারা সবাই অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের রহমতে আমরাও সবাই ভালো আছি। আমার গ্রামীণ দৈনন্দিন জীবনযাপনের নতুন আরও একটি ব্লগে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগতম জানাই। আজকে দশে মে শুক্রবার, তো সবাইকে পবিত্র জুম্মা মোবারক। সকালবেলায় যে দেখুন, গতকালকে রাতে একটু আলু দিয়ে আম দিয়ে ছোটো মাছ দিয়ে চচ্চড়ি করছিলাম, তো সেটা গরম করছি আর চুলায় ভাত বসালাম। তো প্রতিদিন আমার প্রিয় আপু ভাইয়া, আঙ্কেল আন্টিদের কাছে একটা অনুরোধ করে থাকি, দয়া করে সবাই একটি লাইক দিবেন এবং পুরো ভিডিওটি দেখবেন, ইনশাল্লাহ আপনাদের ভালো লাগবে। আর যে সকল আপু ভাইয়া, আঙ্কেল আন্টিরা ভিডিওটি আজকে প্রথম দেখছেন, দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন, তাহলে আমি যখনই কোনো নতুন ভিডিও আপলোড দিব ইনশাল্লাহ আপনাদের কাছে নোটিফিকেশন চলে যাবে। চুলায় ভাত বসিয়ে রেখে তারপরে চলে আসলাম উঠানে। গতকালকে আনাস অনেকগুলো কাঁথায় হিসু করছিল, তো সেই কাঁথাগুলো সব ভিজা, তো ভাবছি যে সকাল সকাল মেলে দিই। আজকেও ঝড় বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে খবরে দেখলাম। তো এখানে দেখুন আনাসের বিশাল বড় একটা রাফির গেঞ্জি গায়ে দিয়ে আসি, ও তো মহা খুশি ভাইয়ার গেঞ্জি গায়ে দিয়ে। আসলে ছোটরা এরকম বড় মানুষের কাপড় পরলে খুব খুশি হয়, আর বড়রা ছোটদের কাপড় পরলে খুশি হয়। যেমন আমার রাফি, রাফি সেই ছোটোবেলার কাপড় চোপড় যখন আমি বের করি আনাসের জন্য, তখন ওর ভিতর থেকে নিয়ে নিয়ে গায়ে দেয় আর খুব খুশি হয়। আর এদিকে আনাস দেখুন রাফির বড় গেঞ্জি গায়ে দিয়ে কি খুশি হয়েছে। তো যাই হোক, ও দাঁড়িয়ে রয়েছে, আমি ওর সাথে কথা বলছি। আর এদিকে এই যে গতকালকের ভেজা কাপড় চোপড়গুলো সব এই যে সন্ধ্যার সময় এখানে উঠিয়ে রেখে দিলাম, তো সেইগুলো এখন মেলে দিচ্ছি। আর আমার উঠানে দেখুন মাশাআল্লাহ আমার নয়নতারা ফুল গাছটার এত পরিমাণে ফুল ফুটছে, আর এখন যেহেতু বৃষ্টির পানি পেয়েছে ও যেন আরও বেশি ফুল দিচ্ছে বৃষ্টির পানি পাওয়ার পর থেকে।
আর বেশ কিছুদিন ধরে একভাবে বৃষ্টি হচ্ছে প্রতিদিন, যার কারণে দেখুন গাছপালাগুলো কি সুন্দর সবুজ চকচকে ঝকঝকে, রোদে পুড়ে পুড়ে একদম গাছগুলো সব মরার মতন হয়ে গেছিল। আর এখন যেই মানে বৃষ্টির পানি পেয়েছে একদম গাছগুলো সব সতেজ সবুজ হয়ে উঠেছে। কাপড়গুলো উঠানে মেলে দিয়ে তারপরে এই যে দেখুন আনাস বায়না ধরেছে আমার কোলে উঠবে। আর এমন রাগ, মানে কি বলবো, আমার রাফির কিন্তু একদমই রাগ নেই, রাফি পুরো আমার মতন, কোনো রাগ নেই, শুধু কানতে পারে, মানে কানলেই খুশি, কানলেই রাগ কমে যায়, বা বা মানে রাগই নেই শরীরে, আমার মতন একদম আমার রাফি। আর আনাস হচ্ছে পুরো ওর বাপ দাদা এদের মতন, এত পরিমাণে রাগ, মানে রাগে কিছু বললেই মাথা দেয়ালে মারে, তারপরে এত ছোট তারপরেও দেয়ালে মাথা মারে, মাটিতে গড়াগড়ি করে, তো এত রাগ জেদ। আর আমার রাফি পুরো একদম আমার মতন হয়েছে, তাই ওর কোলে নিয়ে আমি বলছি যে পুরো মানে এদের মতন হয়েছিস তুই, জানটা জ্বলিয়ে খাবি পুরো, এরকম মানে বলছি। আর কোলে নিয়ে পরে ছাগলটা খুলে নিয়ে আসলাম গোয়াল ঘর থেকে এনে, তারপরে যে দেখুন ছাগলদের খেতে দিলাম, তো মাশাআল্লাহ ওরা খাচ্ছে। তো আমার ছাগলটার এই যে দেখুন বাচ্চাটা দিন দিন বেশ বড় হয়ে যাচ্ছে। আর এখন একটা ঘটনা ঘটছে দেখুন, গতকালকে আনাস আর রাফির জুতা পরিষ্কার করে চালের উপরে শুকাতে দিয়েছি, তবে রাত চলে গেছে কিন্তু মনে নেই। গতকাল বিকালে যখন আমি কাপড়গুলো উঠাই তখনও আমি চালের দিকে একবার আসছি, এসে মানে জুতাটা উঠাবো তখন আর হয়তো বা অন্য কোনো কাজে চলে গেছি বা আনাস কান্নাকাটি করছিল এই জন্য আর মনে নাই। তো এখন এই যে শিশিরের পানি পড়ে একদম ভিজে রয়েছে। তো দেখুন আমার এরই মধ্যে কিন্তু ভাত রান্না করা হয়ে গেছে, আর আমি ভাত বসিয়ে দিয়ে অনেকগুলা কাজ করেছি। তো গ্যাসের চুলায় রান্না করলে এই হচ্ছে একটা মানে ই যে গ্যাসের চুলায় ভাত বসিয়ে কিংবা তরকারি বসিয়ে অন্য হাতে অন্য কাজ করা যায়, আর মাটির চুলায় রান্না করলে কিন্তু বসে বসে জাল দিতে হয় লাকড়ি দিয়ে। তো যাই হোক, এখানে এই যে আমি দেখুন দুইটা বেগুন পোড়াচ্ছি, আজকে সকালবেলা এই বেগুন ভর্তা দিয়ে ভাত খাবো। আর হচ্ছে যে মানে একটু তরকারি ছিল গতকাল রাতের, ওইটা গরম করছি, এটা আর এই বেগুন ভর্তা দিয়েই হয়ে যাবে খাওয়া। তো আমাদের মানে এখন কারেন্ট বিল চলে আসছে, রাফির মাদ্রাসা, তারপরে রাফির প্রাইভেট, তারপর রাফির মাদ্রাসার বেতন দুই মাসের তা বাকি হয়ে গেছে, রমজান মাসের তার এই মাসের। আর মানে মোটামুটি দোকান বাকি হয়েছে, কিছু গোবরের লাকড়ি কিনেছি দুই বাড়ি থেকে, দুধের টাকা বাকি হয়েছে, সব কিছু মিলিয়ে তারপরে ঘরে চালও নেই, হাট বাজারেরও সমস্যা। তো আসলে রাফির আব্বু তো রমজান মাস থেকে গাড়ি চালায় না, যার কারণে মানে এত ঋণ হয়ে গেছি আমরা। তো এখন রাফির আব্বু আজ তিন চার দিন একভাবে গাড়ি চালাচ্ছে, মানে বলছে যে এখন আর একদিনও বসে থাকা যাবে না। কিন্তু এই বুদ্ধিটা যদি আগে থেকে হতো তাহলে কিন্তু এতগুলা টাকা ঋণও হতে পারতাম না, আবার এখন একটু মাছ ভাতও খেতে পারতাম। আজ মনে করেন যে এক সপ্তাহ ধরে আমার শ্বশুর শাশুড়ির থেকে আলাদা হওয়ার পর থেকে কিন্তু এখনও আমরা মানে মাছ রান্না করিনি। শুধু গতকালকে একটু পচা ছোটো মাছ ছিল, তো সেই ছোটো মাছটাই শুধু চচ্চড়ি করেছি। কিন্তু এত পরিমাণে কাটার গন্ধ লাগছিল নাকে, খাওয়াই যাচ্ছিল না, তারপরেও মানে নাক বন্ধ করেই খেলাম। তো যাই হোক, এখন এই যে রাফির মাদ্রাসায় যাওয়ার জন্য বের হলাম। তো আজকে শুক্রবার, রাফির একটা পরীক্ষা আছে, তারপরেও আজকে মাদ্রাসা খোলা এই জন্য আর কি ওর একটা সিটি পরীক্ষা আছে। তো যাই হোক, এই যে দেখুন এখন আমরা চলে যাচ্ছি আমার রাফির মাদ্রাসার উদ্দেশ্যে। আর আমাদের পাড়ার ভিতরে সবার বাড়িতে বাড়িতে ধান আসছে, সবাই ধানের কাজ করছে মাশাআল্লাহ। তো আমাদের তো ধান নাই, আসলে ধান দেখলেও মানে ভালো লাগে। তো এই যে এর মধ্যে আমি মাদ্রাসায় চলেও আসছি, আর এসে এখানে বসলাম, রাফি ভিতরে বসে আছে। তারপরে এই যে দেখুন একটা মেহগনি গাছের নিচে এসে বসলাম। রাফি ক্লাসে, ওর ক্লাসে স্যার গেছে। তো যাই হোক, এখন থেকে এখানে বসে বসে অপেক্ষা করতে হবে আমার প্রায় আড়াই ঘন্টা। তো ভাবলাম এই আড়াই ঘন্টা বসে না থেকে আমি প্রতিদিন যা করি সেটা হচ্ছে আনাসের জন্য কিছু খাবার কিনে আনি দোকান থেকে, এনে ওকে একটা একটা করে খাবার বের করে দিই, আর ও বসে মাশাআল্লাহ খেতে থাকে। আর সেই সুযোগে আমি বসে বসে ভিডিও এডিট করি। আসলে এই যে আমার পাশেই দেখতে পারছেন এক ভাবিরা ওখানে বস্তা বিছাচ্ছে, ওরা আট নয় জন মিলে বসে বসে এখানে সংসারের গল্প, এ গল্প সে গল্প, মহিলা মানুষ বসে যা আর কি গল্প করে। ওই যে ওখানে চটটা বিছালো, আস্তে আস্তে অনেক ভাবিরা চলে আসবে মাদ্রাসার, তো তাদের বাচ্চাদেরকে দিয়ে তারাই যে ওখানে বসে বসে সব গল্প করে বাতাসে। কিন্তু আমি দেখেন যেখানেই যাই কাজ ছাড়া আমার একটা মিনিটও মানে আমি সময় অপচয় করি না, সময় অপচয় করতে আমার একদমই ভালো লাগে না। কিন্তু আমি ওদের ওখানে বসে, ওরা অনেকে ডাকে আমার যে ভাবি এখানে আসেন গল্প করি, তো আমি বলি দেখেন আমার কাজ আছে হাতে। তো যাই হোক, সেই মোবাইলে আমি বসে বসে ভিডিওটা এডিট করে ফেলাই, যার কারণে এখন এই যে প্রায় প্রতিনিয়ত আপনাদের সাথে ভিডিও শেয়ার করতে পারছি। খামাখা বসে বসে গল্প করে সময় নষ্ট না করে আমি সেই সময়টা আনাসের কিছু খাবার এনে দিই, ও বসে বসে খায় আর আমি বসে বসে ভিডিও এডিটটা করে ফেলাই। তো যাই হোক, তারপরে ভিডিও এডিট করতে করতে আর কি হাঁটাহাঁটি করতে করতে দশটা পনেরো বেজে যায়। তারপরে রাফির মাদ্রাসা ছুটি দিয়ে দেয়, তো ওকে নিয়ে সোজা বাড়িতে আসছি। বাড়িতে এসে তারপরে তো আর মানে কোনো কিছু ক্যামেরা বন্দি করা হয়নি। দুপুরবেলা ছেলেদের গোসল করানো, খাওয়া, ঘুম, নামাজ পড়া, সব কিছু মিলিয়ে সময়টা চলে যায়। তো এখন হচ্ছে বিকালবেলা। এই যে দেখুন এখানে কিছু ছোলা বুট ভিজে রাখিলাম গতকালকে, এগুলো হচ্ছে রমজান মাসের ছোলা বুট। তো খেতে খেতে রমজানের শেষের দিকে ছোলা বুটগুলো বেঁচে গিল, তো আর খাওয়া হয়নি এ পর্যন্ত। তো এখানে ছোলা বুটগুলো খুব সুন্দর করে আমি পরিষ্কার পানি দিয়ে ধুয়ে একটা আলু দিয়ে এখন প্রেশার কুকারে বসিয়ে দেব সেদ্ধ করার জন্য। তো এখন রাফি আর আনাস ঘুমাচ্ছে, ওরা দুই ভাই। তো এই সুযোগে আমি এটা রান্না করে ফেললে সন্ধ্যার সময় ওদেরকে আর কি খাওয়াতে পারবো বা বিকালবেলা খাওয়াতে পারবো। তো দেখুন এরই মধ্যে আমার ছোলা বুটগুলো সেদ্ধ করা হয়ে গেছে। চুলাটা বন্ধ করে চুলার উপরে ছোলা বুট রেখে দিলাম। আর এই যে আনাস রাফি দুইজনই ঘুম থেকে উঠে পড়েছে। তো আমি এখন রান্নাঘরটা দরজা লাগিয়ে দেব, দিয়ে একটা ঝুড়ি নিয়ে যাব মাঠে শাক উঠাতে। মাঠে শাক উঠাতে যাব, কারণ বাড়িতে একদমই তরকারি নেই। আলু ভর্তা ডাল খেতে খেতে মানে একদম অতিষ্ঠ হয়ে যাচ্ছে। আজ একটা সপ্তাহ আলাদা হওয়ার পর থেকে মানে ডাল আর আলু ভর্তা, বেগুন ভর্তা এগুলোই খাচ্ছি। তো যাই হোক, মানে কি বলবো, ওরা ছিল ওদের সাথে, কিন্তু ওদের উসিলায় কিন্তু রাফির আব্বু বেশ বাজারঘাট করতো। দেখছেন তো আপনারা ভিডিওতে, দিনে এই মানে সকালে দুই ভাগে তরকারি রান্না করেছি, বিকালে দুই ভাগে তরকারি রান্না করেছি। আর এখন তো দেখেন এক সপ্তাহ আলাদা হওয়ার পর থেকে মানে তরকারি তো নাই বললেই চলে, হাট বাজারও নাই। তো যাই হোক কি আর করা, এই জন্যই ভাবিলাম যে সবাই মিলে একসাথেই থাকবো, তাহলে অন্তত হাট বাজার খাওয়া দাওয়া নিয়ে আমার কোনো কষ্ট হবে না। আর এখন তো সেই আবার সেই আট নয় মাস আগে যে অবস্থায় ছিলাম সেই অবস্থায় ফিরে আসছি। তো এখানে দেখুন আমি মাঠে চলে আসছি। তো আনাস আর রাফি খেলা করছে, আর আমি ছাগলটা বেঁধে দিলাম। ছাগল বেঁধে দিয়ে তারপরে এখন শাক তুলবো, কিন্তু আকাশে খুব মেঘ করেছে, মেঘ ডাকছে অনেক, জানি না শাকগুলো উঠিয়ে বাড়ি ধরতে পারবো কি না। তো যাই হোক ওই পাশ থেকে অল্প কয়টা শাক উঠিয়ে নিয়ে আসলাম। নিয়ে এসে এখন ওই যে বাওড়ের কান্দায় যাব শাক তুলতে। আর এদিকে দেখুন আকাশে কি পরিমাণে কালো মেঘ হয়েছে, আর এত পরিমাণে জোরে জোরে মেঘ ডাকছে, মেঘের ডাক শুনলেই ভয় লাগছে। তো যাই হোক এদিকে রাতে মানে কোনো তরকারিও নাই রান্না করার মতন। রাফির আব্বু বলছে কারেন্ট বিল না দিতে, মানে কারেন্ট কারেন্ট বিল না দেওয়ার আগে কোনো বাজারঘাট করবে না, কিভাবে চলবো আর কিভাবে রান্না কি করব সেটাও নাকি জানে না, তাই বলছে। তো কারেন্ট বিল দিবে আমাদের বারো বারো তারিখে, তো বারো তারিখের আগে ও নাকি কোনো বাজারঘাট করবে না। তো যাই হোক এই জন্য ওই তো শাক মনে করছি যে যত মেঘ যা হোক শাকগুলো উঠিয়ে নিয়ে রাতে ভাজি করব।
তো পেঁয়াজ রসুন তারপরে কাঁচামরিচ এগুলো আমি দোকান থেকে বাকি করে নিয়ে আইছি। তো পেঁয়াজ রসুন তেল তারপরে এগুলোর আর সমস্যা নাই। তো শুধু এখন তরকারির দরকার। তো তরকারি বলতে গ্রাম অঞ্চলে আসলে শাক টাক হলে হয়ে যায়, কিন্তু মানে এখন শাকও থাকে না গ্রামে। সবাই শাক কচু যেখানে যে পায় সবাই খাওয়া শুরু করে দেয় তুলে তুলে। তো যাই হোক, এই যে এইটুকু শাক উঠাইছি, আর বেশি শাক উঠাতে পারিনি এখনো পর্যন্ত। এদিকে দেখুন আনাস আর রাফি দুই ভাই ওই যে হাত ধরে ধরে ওইদিকে হেঁটে বেড়াচ্ছে, অনেক দূরে, কিন্তু আমি জুম করে আপনাদের সাথে শেয়ার করলাম। আমি এখানে শাক তুলছি আর ওরা দুই ভাই পানির কুল দিয়ে হেঁটে বেড়াচ্ছে। তো যাই হোক, অবশেষে আমার শাক উঠানো হয়ে গেছে। আর এখন মেঘও অনেক, মানে বৃষ্টি পড়ছে দুই এক ফুট। তো ভাবছি ছাগলটা নিয়ে চলে যাব, যতটুকু হয়েছে এই ভালো শাক ভাজা মানে আমার আর রাফির আব্বুর হলেই হয়ে যাবে। আর রাফি আর আনাসের জন্য দুধ আছে গরুর, তোদের দুই ভাইয়ের গরুর দুধ দিয়ে ভাত খাইয়ে দেবো, আর আমরা দুইজন শাক ভাজি দিয়েই ভাত খাবো ইনশাল্লাহ। তো দেখুন বাড়িতে আসলাম শাকগুলো নিয়ে, ছাগল নিয়ে, আর আসতে আসতে একদম বৃষ্টি শুরু হয়ে গেছে। তো এখন আমি আর মানে বৃষ্টির জন্য কিছু করব না, কারণ প্রচুর পরিমাণে বজ্রপাত হচ্ছে এখন। আনাস আর রাফির নিয়ে আমি ঘরেই থাকবো। তো ঘরে থেকে তারপরে ওদেরকে কিছু আর কি খাওয়াবো, খাইয়ে টাইয়ে দেখি পরে ফিরে আসছি আবার। তো দেখুন এখন কিন্তু বাজে প্রায় রাত দশটার উপরে, আর সন্ধ্যার সময় প্রচুর পরিমাণে সেই বৃষ্টি হয়েছে। সেই বৃষ্টির ভিতরে আনাস আর রাফির ঘুম পাড়াইছি, তারপরে সেই ছোলা বুট রান্না করেছি, শাক ভাজিছি, ভাত রান্না করেছি অফ ক্যামেরায়। আসলে বৃষ্টির ভিতরে আমার পুরো রান্নাঘরের উপরে চাল দিয়ে পানি পড়ছিল, আসলে ওই অবস্থায় ভিডিও করা সম্ভব না। আর দেখলাম বসে থেকে ভিডিও করতে গেলেও আনাস আবার ঘুম থেকে উঠে পড়লে আমি রান্নাই করতে পারবো না, না কাদার ভিতরে। তো যার কারণে ঝটপট রান্না বাড়া শেষ করে ওদের দুই ভাইয়ের ঘুম থেকে উঠিয়ে দুধ দিয়ে ভাত খাইয়ে আবার ঘুম পাড়িয়ে দিয়েছি। তো আমি কি করব এখন, রাফির আব্বু এখনও বাড়ি আসেনি, তো ওর জন্য বসে বসে একটু মোবাইলে কাজ করলাম আর অপেক্ষা করছি ও এলে তারপরে আর কি আমরা ভাত খাবো। তো যাই হোক, আমার এই যে আজকের এই ছোট্ট ভিডিওটি আমার প্রিয় আপু ভাই আঙ্কেল আন্টিদের কাছে কেমন লাগলো তা কিন্তু কমেন্ট করে জানাবেন, আর মনে করে কিন্তু সবাই একটি লাইক দিবেন। এতক্ষণ ধরে মানে আপনাদের মূল্যবান সময়টা যে আমার এই ভিডিওর পিছনে দিয়েছেন সে সকল আপু ভাই আঙ্কেল আন্টিদের আমার অন্তরের অন্তঃস্থল থেকে অনেক অনেক দোয়া রইল। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আপনাদের জন্য অন্তর থেকে দোয়া রইল। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।